কোন প্রাণীর একটি চোখ আছে? সাইক্লোপস এর একটি চোখ। এই প্রাণীর কপালে চোখটি থাকে। কোন প্রাণী ঘুমালে মারা যায়? পিঁপড়ে ঘুমালে মারা যায়। পিঁপড়ে যার জীবদ্দশায় কোনোদিন ঘুমায় না। 16 শতকে ফ্রান্সে কোন সবজি সেদেশের টাকা বা মুদ্রা হিসাবে ব্যবহার হতো? আলুকে টাকা হিসাবে ব্যবহার করা হতো। স্কোভিল স্কেলে কী মাপা হয়? যা শুনলে আপনি অবাক হবেন। স্কোভিল স্কেলে কোন লঙ্কা কতটা ঝাল তা মাপা হয়। শশাতে কত শতাংশ জল আছে? শশাতে 95% জল আছে। রসুন কোন দেশের মুদ্রা হিসাবে ব্যবহৃত হয়? রসুনকে মিশর দেশের মানুষরা মুদ্রা হিসাবে ব্যবহার করে। টমেটো ফল না সবজি? টমেটো অবশ্যই একটি ফল।